বাচ্চাদের ঠান্ডা, গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর এগুলো কিন্তু লেগেই থাকে। এই সময় ঠান্ডা লাগলে বাচ্চারা একেবারেই খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তাই শীতকালে বাচ্চাদের ইমিউনিটি বাড়াতে কি কি খাওয়াবেন আজকে সেটাই আমরা আলোচনা করব। শীতকালে অনেক রকমের শাক সবজি, ফল মূল পাওয়া যায়, তাই খাবারেরও অনেক রকমের কিন্তু ভ্যারাইটি হয়। এর মধ্যে কিছু কিছু খাবার আছে যেগুলো বাচ্চার খাবারের তালিকায় যোগ করলে ইমিউনিটি গ্রোথ হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। শীতকালে আপনার বাচ্চার জন্য সবথেকে ভালো খাবার কিন্তু স্যুপ। সেটি ভেজিটেবল হতে পারে বা চিকেন স্যুপও হতে পারে। বা মাঝে মাঝে আপনি আপনার বাচ্চাকে সব রকমের সবজি যেমন গাজর, পেঁপে, বিটরুট এগুলো দিয়েও আবার স্যুপ রান্না করে দিতে পারেন। শীতকাল মানেই প্রচুর রকমারি শাকসবজির সমাহার। এই সময় বিনস, গাজর, মিষ্টি কুমড়ো, মটরশুঁটি, ক্যাপসিকাম, ব্রকলি, ফুলকপি সব কিছুই কিন্তু বাজারে অ্যাভেলেবেল থাকে। এগুলো দিয়ে আপনি আপনার বাচ্চাকে মিক্স খিচুড়ি তৈরি করে দিতে পারেন। আবার এগুলো বয়েল করে আলাদা আলাদা করে পিউরি করেও খাওয়াতে পারেন। শীতকালে আপনার বাচ্চার প্রতিটি খাবারে ঘি অ্যাড করতে পারেন। এটি আপনার বাচ্চাকে গরম রাখতে সাহায্য করবে। বাচ্চাকে মধু খাওয়াতে পারেন। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে যা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শীতকালে প্রায় বাচ্চার কাশি হয়, আর এই কাশি অনেক সময় ভালো হতেই চায় না। তখন আপনারা অল্প আদার রসের সঙ্গে মধু মিক্স করে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। খেজুরে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে যা আপনার বাচ্চার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে এবং খেজুরে প্রচুর হাই ন্যাচারাল সুগার থাকে যা বাচ্চাদের এনার্জিকে বুস্ট আপ করে। তাই বাচ্চারা যে কোনো মিষ্টি খাবারে আপনারা চিনি বা গুড়ের পরিবর্তে খেজুরও ইউজ করতে পারেন। শীতকালে সব রকমের ফল আপনার বাচ্চাকে দেবেন। ফলে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে যা আপনার বাচ্চার জন্য ভীষণ উপকারী। বাচ্চা যদি 1 বছরের ছোট হয় তাহলে বাচ্চাকে ফলের জুস দিতে পারেন। আদাতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, তাই শীতকালে আপনার বাচ্চার খাবারে আদা অ্যাড করতে পারেন। দুধ কিন্তু আপনার বাচ্চার জন্য সব সময়ই উপকারী, সেটি শীত হোক বা অন্য সময় হোক না কেন। কিছু কিছু বাচ্চা আছে যাদের শীতকালে হাত পা ভীষণভাবে ব্যথা করে, সেই সমস্ত বাচ্চাদের ডায়েটে শীতকালে 1 কাপ করে দুধ অ্যাড করতে পারে।